দশই নভেম্বর দিল্লিতে যে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছিল, যাতে ব্যবহার করা হয়েছিল সেই সাদা হুন্ডাই I twenty গাড়ি, এবং সেই গাড়ি কোথায় কোথায় গিয়েছিল, রাজধানী দিল্লির একাধিক গুরুত্বপূর্ণ জায়গায় এই গাড়িকে দেখা গিয়েছে, সেই সিসিটিভি ফুটেজ কিন্তু প্রকাশ্যে এসেছে। আগের মাসে অর্থাৎ উনত্রিশ এবং তিরিশে অক্টোবর আলফালাহ বিশ্ববিদ্যালয়ে ছিল উমারের এই I twenty গাড়ি, এবং ঠিক তারপর নয় এবং দশই নভেম্বর দশই নভেম্বর বিস্ফোরণের ঘটনা ঘটেছিল, তার আগের দিন বিস্ফোরণের দিনের সিসিটিভি ফুটেজ কিন্তু পাওয়া গিয়েছিল। আর কোথায় কোথায় গিয়েছিল উমারের এই I twenty গাড়ি সিসি ক্যামেরায় ধরা পড়েছে। আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। পার্থপ্রতিম, রাজধানী দিল্লির একাধিক গুরুত্বপূর্ণ জায়গায় সেখানে এই I twenty গাড়িকে দেখা গিয়েছিল, কোথায় কোথায় গিয়েছিল উমার এই গাড়ি নিয়ে?
দেখো, আটত্রিশ খানা সিসি ক্যামেরার ফুটেজ, সেই ফুটেজ কিন্তু সামনে এসেছে এবং সেই ফুটেজে দেখা যাচ্ছে যে উমরের আই টোয়েন্টির যে সাদা হুন্ডাই গাড়ি, যে গাড়িটা দশ তারিখে বিস্ফোরণের ঘটনা ঘটে যে গাড়ির মধ্যে, আর সেই গাড়িটার কিন্তু গতিবিধি সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে এবং সেক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে একেবারে ঠিক নয়ই নভেম্বর রাত্রেবেলা থেকে উমর যেই গাড়ি নিয়ে পালাচ্ছিল সেই বিষয়টা ধরা পড়েছে সিসি ক্যামেরা ফুটেজে। কারণ কেন নয় নভেম্বর এবং যে বিষয় সেটা হচ্ছে নয় নভেম্বর তুমি জানো যে ইতিমধ্যে জম্মু কাশ্মীর পুলিশ তারা ফরিদাবাদে এসে পৌঁছায় এবং ফরিদাবাদে যেখানে আলফালাহ ইউনিভার্সিটি তার দুটি স্থান, একটা হচ্ছে ধৌজ আর একটা হচ্ছে যে ফরিদাবাদের অপর একটি যে বাড়ি রয়েছে সেই জায়গায় কিন্তু তারা গিয়ে পৌঁছায় এবং যখন সেই জায়গায় গিয়ে পৌঁছায় এবং তার পরবর্তীকালে ফরিদাবাদ ছেড়ে ইতিমধ্যেই কিন্তু ডক্টর উমর উন গাজী সে হচ্ছে হরিয়ানাতে থাকতে শুরু করেছিল মাঝে এবং সেই হরিয়ানা থেকে তার গোটা যে মুভমেন্ট সেই মুভমেন্ট ধরা পড়েছে এবং সেক্ষেত্রে একেবারে সিসি ক্যামেরার যে ফুটেজ সেই ফুটেজ বলছে যে ছবি আর সেটা হচ্ছে নয় নভেম্বর প্রথমে দেখা যায় রাত্রির এগারোটা তেতাল্লিশ নাগাদ দিল্লি মুম্বাই এক্সপ্রেসওয়ে খলিলপুর টোল প্লাজায় উমারের এই সাদা গাড়িটি দেখতে পাওয়া যায় এবং তারপরে রাত্রির বারোটা ছেচল্লিশ খলিলপুর টোল প্লাজা ছাড়ে হচ্ছে উমারের এই গাড়ি, অর্থাৎ সেখানে কিছুক্ষণ থাকে এবং থাকার পর সেই গাড়ি একেবারে এসে পৌঁছায় হচ্ছে দিল্লি মুম্বাই এক্সপ্রেসওয়ে কেএমপি এলাকায়। উমার গাড়িটা একটা জায়গায় পার্ক করে সে একটা ধাবায় থাকে জানা যাচ্ছে, সেই ধাবায় খাওয়া দাওয়া করে এবং সেখানে ভোর তিনটে সাত থেকে সে হচ্ছে সেখানে বিশ্রাম পর্যন্ত নেয় এই একেবারে হাইওয়ের ধারে যেটা হচ্ছে দিল্লি মুম্বাই এক্সপ্রেসওয়ে। এবং এর পরবর্তীকালে সকাল দশটা দশই নভেম্বর সকাল আটটা তিন বদরপুর টোল প্লাজা এলাকায় সেই গাড়িটাকে দেখতে পাওয়া যায় এবং তার পরবর্তীকালে আটটা একত্রিশ আশ্রম চক থেকে রিং রোড হয়ে উমারের গাড়ি কিন্তু দিল্লিতে প্রবেশ করে যায় এবং দিল্লির বিভিন্ন রাস্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, তার মধ্যে রয়েছে ইন্ডিয়া গেট, তার মধ্যে রয়েছে রেল ভবন, তার মধ্যে রয়েছে কর্তব্য পথ, তার মধ্যে রয়েছে চাণক্যপুরী, এইরকম অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা যেটা হাই সিকিউরিটি জোন, সেই হাই সিকিউরিটি জোনে কিন্তু উমরের গাড়ি নানা সময় একেবারে ঘুরতে দেখতে পাওয়া যায়। এবং তার পাশাপাশি আরও দুটো গুরুত্বপূর্ণ জায়গা, সেটা হচ্ছে যে দুটি থানার সামনে দেখতে পাওয়া যায় উমরের এই গাড়িকে একেবারে দশ তারিখ সকালবেলা। একটা হচ্ছে নিজামুদ্দিন পুলিশ স্টেশন আর একটা হচ্ছে তুগলকনগর থানার সামনে দেখতে পাওয়া যায় উমরের এই গাড়িটিকে। অর্থাৎ গোটা এই যে উমার একেবারে ন তারিখ থেকে যখন পালাতে শুরু করে হরিয়ানা থেকে, এবং হরিয়ানা থেকে পালিয়ে সোজা চলে আসে নয়াদিল্লিতে, এবং নয়াদিল্লি যেখানে হাই সিকিউরিটি জোন, সেই হাই সিকিউরিটি জোনে বিভিন্ন জায়গায় ইম্পর্টেন্ট পয়েন্টগুলোতে সেখানে কিন্তু সে ঘুরতে থাকে। এক্ষেত্রে কিন্তু যেটা গোয়েন্দারা যে ভাবাচ্ছে সেটা হচ্ছে কারুর কাছ থেকে কোনো কি ইনস্ট্রাকশন এসেছিল, কারণ যখন এই রেড শুরু হয়েছিল সেই রেড শুরু হওয়ার পর ফরিদাবাদে তখন কিন্তু উমার হরিয়ানা থেকে প্রবেশ করলো, কিন্তু উমার কেন দিল্লিকে বেছে নিল? সে কি আদৌ পালাতে চেয়েছিল নাকি তার কাছে একেবারে ইনস্ট্রাকশন ছিল যে দিল্লিতে এসে দিল্লির গুরুত্বপূর্ণ পয়েন্টে একেবারে অপারেশন তড়িঘড়ি করার জন্য সেই নির্দেশ ছিল? এটাও কিন্তু গোয়েন্দারা এখন জানার চেষ্টা করছে। তবে উঠে এসেছে যেটা, সেটা হচ্ছে যখন ফরিদাবাদে রেড, তারপরে হরিয়ানা থেকে একেবারে রাজধানী দিল্লিতে চলে এলো, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট বিভিন্ন যে পয়েন্ট রয়েছে সেই জায়গায় গেল, দিল্লি গেট সহ বিভিন্ন জায়গায়, এমনকি দুটো থানার সামনে দেখতে পাওয়া গিয়েছিল এই হুন্ডাই I twenty গাড়িটিকে। প্রতিটা যে আটত্রিশটা সিসি ক্যামেরা ফুটেজ, সেই সিসি ক্যামেরা ফুটেজ কিন্তু ইতিমধ্যে সামনে এসেছে। সুতরাং সেক্ষেত্রে কিন্তু আবারও যেটা প্রশ্ন উঠছে সেই প্রশ্নটা হচ্ছে নজরদারি নিয়ে, কিভাবে এতক্ষণ ধরে এই হাই সিকিউরিটি জোন এলাকার মধ্যে এরকম বিস্ফোরক ভর্তি গাড়ি নিয়ে দীর্ঘক্ষণ ধরে ঘন্টার পর ঘন্টা ধরে সে ঘুরে বেড়ালো, কারোর কোনো নজরদারিতে এলো না, গোটা বিষয়টা সেটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন উঠেছিল, সেই প্রশ্ন কিন্তু থেকেই গেল।
একেবারে এই প্রশ্ন কিন্তু বারবার উঠবে। ধন্যবাদ পার্থপ্রতিম।
দিল্লি বিস্ফোরণের ঘটনায় ব্যবহৃত I twenty সাদা গাড়ির গতিবিধি, অন্যদিকে এই ঘটনায় জড়িত সন্দেহে গ্রেপ্তার চিকিৎসক মডিউলের সদস্য শাহিন শাহিদের নামে এবার নতুন তথ্য সামনে এসেছে। গত সাত বছরে শাহিনের ব্যাংক অ্যাকাউন্টে এক কোটি পঞ্চান্ন লক্ষ টাকা লেনদেনের হদিশ পাওয়া গিয়েছে। কোন মাধ্যমে এত টাকা লেনদেন হয়েছে সূত্র উদ্ধারে জোর তদন্তকারীদের। শাহিনের সাতটি ব্যাংক অ্যাকাউন্টেই নজর রয়েছে, এমনটাই খবর সূত্রের। সরকারি এবং বেসরকারি ব্যাংক মিলিয়ে সাতটি অ্যাকাউন্ট খুলেছিল শাহিন শাহিদ। দিল্লি, লখনৌ এবং কানপুরে আলাদা ব্যাংক অ্যাকাউন্ট আছে শাহিন শাহিদের, সূত্রের এমনটাই খবর।
আর এই দিল্লি বিস্ফোরণ কাণ্ডে হাওয়ালার মাধ্যমে টাকা এসেছে বলে অনুমান তদন্তকারীদের। সূত্রের খবর, কুড়ি লক্ষ টাকা লেনদেনের খবর পাওয়া গেছে। জঙ্গি গোষ্ঠী জৈশের হ্যান্ডলার থেকে টাকা এসেছিল বলে গোয়েন্দা সূত্রে খবর। বিস্ফোরণ কাণ্ডে জড়িত সন্দেহে অনন্তনাগ থেকে হরিয়ানার মহিলা ডাক্তারকে আটক করেছে জম্মু কাশ্মীর পুলিশের গোয়েন্দা শাখা।
দিল্লির লালকেল্লার সামনে ভয়াবহ গাড়ি বিস্ফোরণের পরই সামনে এসেছিল পার্কিং লটের এই ছবি। এখানেই প্রায় তিন ঘন্টা দাঁড়িয়েছিল ঘাতক I twenty গাড়িটি। এর আগে চালকের আসনে বসে পার্কিং লটে গাড়িটিকে নিয়ে এসেছিল আত্মঘাতী জঙ্গি উমারুন নবী। ভয়ঙ্কর বিস্ফোরণের পরই বন্ধ করে দেওয়া হয় লালকেল্লার এই পার্কিং লট। এখানে পার্ক করা কোনো গাড়ি এতদিন বের করা যায়নি। রবিবার সকালে এখানে পৌঁছয় দিল্লি পুলিশের বম ডিটেকশন টিম।
যে পার্কিং লটে একের পর এক যে গাড়িগুলো পার্ক করা ছিল সেই গাড়িগুলোকে আজকে কিন্তু এখান থেকে বের করা হচ্ছে এবং সেগুলিকে প্রত্যেকটি গাড়িকে পরীক্ষা করা হচ্ছে। দিল্লি পুলিশের বম ডিটেকশন যে টিম, সেই টিম এসছে এবং আসার পর একেবারে স্নিফার ডগ নিয়ে আসা হয়েছে, পুলিশ কুকুর সেখানে তল্লাশি চালাচ্ছে। বিভিন্ন যে যন্ত্রপাতি রয়েছে, যেমন কোনো জায়গায় কোনো কিছু রয়েছে কিনা সেটাকে ডিটেক্ট করার জন্য এইরকম বিভিন্ন যন্ত্রপাতি, সেই সবটা দিয়ে গোটা যে গাড়ি সেই গাড়ি পরীক্ষা করা হচ্ছে।
यहाँ पे तो गाड़ी बंद थी अभी तो, उससे उससे बाद हमें गाड़ी तो निकालने नहीं दी। आज जाके चेकिंग करके तब जाके हमें गाड़ी लेंगे, डॉक्यूमेंट्स वहाँ पे फिल करने हैं, तब जाके हमें गाड़ी निकालने देंगे यहाँ से।
দিল্লি পুলিশ সূত্রে খবর, বিস্ফোরণ স্থল থেকে নাইন এম এম পিস্তলের দুটি কার্তুজ ও একটি কার্তুজের খোল উদ্ধার করা হয়েছে। কার্তুজ মিললেও ঘটনাস্থল থেকে কোনো বন্দুক উদ্ধার হয়নি। কেন বিস্ফোরণ স্থলে এই কার্তুজগুলি ছিল খতিয়ে দেখছে পুলিশ। কোনো বন্দুক ছিল কিনা খুঁজে দেখা হচ্ছে। দিল্লি বিস্ফোরণ কাণ্ডে হাওয়ালার মাধ্যমে টাকা এসেছে বলে অনুমান তদন্তকারীদের। সূত্রের খবর, কুড়ি লক্ষ টাকা লেনদেনের খবর পাওয়া গেছে। পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী জৈশ-ই মোহাম্মদের হ্যান্ডলার টাকা পাঠিয়েছিল। সেই টাকার হিসেব নিয়ে উমারুন নবীর সঙ্গে শাহিন শাহিদের বিরোধ বেঁধেছিল বলেও সূত্রের খবর। তার মধ্যে থেকে তিন লক্ষ টাকা খরচ করে কেনা হয় ছাব্বিশ কুইন্টাল এনপিকে সার। সংবাদ সংস্থা এএনআই সূত্রে খবর, এই সার নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম ভিত্তিক রাসায়নিক যৌগ, যা বিস্ফোরক তৈরিতে সক্ষম। দিল্লি বিস্ফোরণের তদন্ত যত এগোচ্ছে ততই সামনে আসছে হরিয়ানার ফরিদাবাদের টেরর মডিউলের কানেকশন। রবিবার সকালে আলফালা বিশ্ববিদ্যালয়ে যায় ফরিদাবাদ পুলিশের ক্রাইম ব্রাঞ্চের একটি টিম। সূত্রের খবর, বেশ কিছু তথ্য যাচাইয়ের জন্য এক যুবককে সঙ্গে করে নিয়ে যান তারা। অন্যদিকে বিস্ফোরণকালে জড়িত সন্দেহে অনন্তনাগ থেকে হরিয়ানার মহিলা চিকিৎসককে আটক করেছে জম্মু ও কাশ্মীর পুলিশের গোয়েন্দা শাখা সিআইকে। পার্থপ্রতিম ঘোষের রিপোর্ট, ABP Ananda.